আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া জাহিদের বিক্রয় কেন্দ্রে। তো এখানে হঠাৎ করে আমি তিনটে ছাগল, তোতাপুরি তিনটে ছাগল মানে মানে পেয়ে গেছি। এই যে এইটা হচ্ছে 6 দাঁত বয়স, এটা হচ্ছে মানে গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে। এটা হাইটে মোটামুটি 36, 37, 38 এরকম হাইট আছে। এইটা এই যে তোতাটা, চাচা আপনি তো ধরেন, এই যে তোতাটা, এটা মোটামুটি আপনার 36, 37 হাইটে আছে। এই যে এটা প্রেগনেন্ট ছাগল। তো ইতিপূর্বে আমি জাহিদের ভিডিও করছি, ভিডিও ছাড়ছি, তো জাহিদ ছাগলগুলো বিক্রি করছে। তো এটা হচ্ছে একদম 100% প্রেগনেন্ট ছাগল। জাহিদের সাথে কথাবার্তা বললে উনি বলে দিবি যে প্রেগনেন্ট কতদিনের প্রেগনেন্ট, এবং গ্যারান্টি সহকারে, মানে গ্যারান্টি সহকারে ওনার সাথে আপনারা কথাবার্তা বলতে পারবেন। তো এটা হচ্ছে জাহিদের বিক্রয় কেন্দ্র। তো জাহিদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। জাহিদ নাই, জাহিদ নামাজে গেছে। এই যে এখানে আমাদের চাচা আছে, একসাথে জাহিদের সাথে উনিও থাকে। তো বিশেষ করে এই ছাগলটা প্রেগনেন্ট ছাগল। তারপরে নেক্সট আরেকটা ছাগল আছে, এই যে এটাও তোতাপুরি ছাগল, এটা প্রেগনেন্ট নাই, এটা প্রেগনেন্ট নাই, প্রেগনেন্ট ছাড়া হয়তো বা কিছুদিনের ভিতরে হিটে আসবে। এটা এই দুইটা, আর আরেকটা আছে কেবল অল্প বয়সের, 2 দাঁত বয়স। এই যে 2 দাঁত বয়স, এই ছাগলটাও প্রেগনেন্ট নাই, তবে অল্প দিনের ভিতর পাঠা দেওয়া যাবে। তো বিশেষ করে বেশি ছাগল আমি দেখালাম না, সে তিনটে ছাগল দেখালাম জাহিদের বিক্রয়ের জন্য, মা ছাগল তিনটেই। এই একটা 2 দাঁত বয়স, এই একটা দাঁতে নেই, আর ওই যে ওই একটা দেখালাম, এই তিনটে ছাগল। যাই হোক, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখেন আপনারা জাহিদের সাথে যোগাযোগ করবেন, করে ছাগল কেনার চেষ্টা করবেন। অবশ্যই জাহিদের সাথে কথাবার্তা বলে ছাগল কেনার চেষ্টা করবেন। তো আমি ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম।